বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি। এই যে রাস্তা দেখতেছেন, এটা নলুয়া লেঙ্গা দোকান জনতা বাজার গেছে। সেখান থেকে এখানে আসতে দুই তিন মিনিট সময় লাগে। এই যে খাল আছে, এই জন্য পানি নিষ্কাশন হয়ে যায়। আর এখানে যেটা গেছে আসানুল্লাহ জামা মসজিদ হয়ে গাজীর খেওয়া গেছে। সুন্দর পরিবেশের জায়গাটা এই সরকারি রাস্তা থেকে সত্তর ফিট পরে আমি দেখাইতেছি সুন্দরভাবে। উঁচা জায়গাটা হলো সরকারি রাস্তা, তো সেখান থেকে এই যে সত্তর আশি ফিট পর এখানে পিলার আছে, ওই পাশে পিলার, ওই পাশে বাড়ির কাছা কাছা থেকে ধরি ওই যে সামনেও পর্যন্ত। আর সেখান থেকে ওই যে একটা করই গাছ দেখা যায়, ওই করই গাছ থেকে এটাই পুরাটা সরকারি, অর্থাৎ চলাচলের রাস্তার সাথে মুখপাত। জমির পরিমাণ হলো ষোলো শতাংশ বা ষোলো ডিসিম। ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করা হবে। আশপাশের পরিবেশ ভালো, ফ্যামিলি উপযোগের ব্যবস্থা সুন্দর আছে। যারা নেবেন তারা যোগাযোগ করবেন। ঠিকানা নোয়াখালী জেলা সদর উপজেলা সাত নং ধর্মপুর ইউনিয়ন বাটিরটেক গ্রাম। প্রতি শতাংশ আটান্ন হাজার টাকা। সবাইকে ধন্যবাদ।